সংগ্রামী সমাবেশ ইতোমধ্যেই মাইমেসিং কুষ্টিয়া থেকে বিশাল মিছিল আমাদের এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে তাদেরকে কর তালির মাধ্যমে স্বাগত জানাই সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান হাতিয়ার উপকূলের কৃতি সন্তান সারা বাংলাদেশের জনতার জননেতা আপনার আমার প্রিয় নেতা আব্দুল হান্নান মাসুদ মঞ্চে আসছেন আব্দুল হান্নান মাসুদ আমার সামনে উপস্থিত হাজার হাজার জনতা আপনাদের সামনে আপনাদের সামনে আমরা আজকে গত জুলাইয়ের ঠিক এক বছর পরে এসে উপস্থিত হয়েছি এটা সেই স্থান এটা সেই স্থান যে স্থান থেকে প্যাসিস হাসিনার সরকারের পতনের ঘোষণা দেওয়া হয়েছিল এটা সেই স্থান যেখান থেকে কথা দেওয়া হয়েছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোপ করে আমরা এমন একটি রাষ্ট্র গঠন করব যেখানে থাকবে সামাজিক ন্যায় বিচার যেখানে থাকবে মানবিক অধিকার আমরা কথা দিয়েছিলাম এদেশে আমরা নিশ্চিত করব রাষ্ট্রীয় সুশাসন আমরা কথা দিয়েছিলাম এমন একটি রাষ্ট্র গড়ে তুলব যে রাষ্ট্রে রাষ্ট্রীয় সুবিধা প্রাপ্তিতে নিরাপত্তা প্রাপ্তিতে কোনো ঘুষ দিতে হবে না এমন একটি রাষ্ট্র আমরা গড়ে তুলব বলে কথা দিয়েছিলাম যে রাষ্ট্রে স্বাধীন মত প্রকাশ করার অধিকার থাকবে যে যার দল করতে পারবে কোনো হুমকি ধামকি দেওয়া হবে না আমরা কথা দিয়েছিলাম এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব যে রাষ্ট্র ব্যবস্থায় থাকবে না চাঁদাবাজি দখল তারিত্ব থাকবে না গুম খুন রাহাজানি থাকবে না রাজনৈতিক হানাহানি দর্শনের মতো ঘিন্ন কর্মকাণ্ড আমরা বলেছিলাম আওয়ামী শাসন আমলে যারা নির্যাতিত হয়েছে যারা অত্যাচারিত হয়েছে যারা গুম হয়েছে যারা খুন হয়েছে তাদেরকে আমরা ন্যায় বিচার পাইয়ে দিব আমরা স্বপ্ন দেখেছিলাম আমরা এই দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলাম আমরা যে আমরা যে স্বপ্ন দেখেছি যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্নে সারথী হয়ে আমাদেরকে সঙ্গ দিয়েছিল পুরো বাংলাদেশের পুরো জাতি যেখানে হিন্দু ধর্ম বৌদ্ধ খ্রিস্টান কোন ধর্মীয় ভেদাভেদ ছিল না যেখানে ভেদাভেদ ছিল না কোন দলের কোন মতের যেখানে ভেদাভেদ ছিল না কোন উঁচু নিচের ধনী গরিবের আমরা এমন একটি স্বপ্ন দেখিয়েছিলাম যে স্বপ্নকে সঙ্গ করে নিশ্চিন্তে বুক পেতে দেয় ঘাতকের বুড়ের স্বপ্নে শত শত আমার সন্তানেরা বাবা মা হারায় তাদের কলিজার সন্তান স্ত্রীরা হয় বিধবা এবং তারা হারায় অনেকেই হারায় তাদের বাবা মা আজকে এক বছর পর ঠিক সেই স্থানে সেই সময়ে সেই জায়গায় এসে আমরা আজকে এসে ছাত্র সমালোচনা করার সময় এক বছরে আমরা কি পেয়েছি এক বছরে আমরা কি পেয়েছি আমরা না পেয়েছি আমাদের শরীর স্বাধীনতা আমরা না পেয়েছি ন্যায় বিচার আমরা না পেয়েছি আমাদের মানবিক অধিকার আজকে তা এখানে দাঁড়িয়ে আমাকে বলতে হচ্ছে দুঃখের সাথে লজ্জার সাথে বলতে হচ্ছে আজ আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আমার রাষ্ট্র পুনের গঠনের সেই সেরা অফিসারদের কাছে তাদের পরিবারদের কাছে যারা বিড়িয়ার বিদ্রোহের নামে রাষ্ট্রীয় হত্যাযজ্ঞের শিকার হয়েছে আজকে আমি ক্ষমা চেয়ে যাচ্ছি আমার সেই বোন ফেলানির কাছে যে চব্বিশ ঘন্টারও বেশি সীমান্তের কাটাতারে দারে ঝুলেছিল কিন্তু এক বছর পার হলেও আমরা তার জন্য ন্যায় বিচারের উদ্যোগ নিতে পারিনি আমরা লজ্জার সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার সেই ভাই লিমনের কাছে যে পা হারিয়েছে র্যাবের গুলিতে যার কোনো বিচার সে আজ পর্যন্ত পায়নি এক বছর পার হয়েছে কিন্তু আমরা দু হাজার সালে যারা রাষ্ট্রীয় বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের ন্যায় বিচার দিতে পারেনি আমরা আজকে এখানে দাঁড়িয়ে ঘুম হয়ে যাওয়া সেই সহস্র মানুষের কাছে ক্ষমা যাচ্ছি ইলিয়াস আলী আমান আজমি সহ যারা গুম হয়ে দীর্ঘদিন যাবৎ যারা গুম হয়েছিলেন আমরা আজকে এখানে আমাদের সেই দর্শিতা বন্ধের স্মরণ করছি নুসরাত তনুদের যাদেরকে আজ পর্যন্ত ন্যায় বিচার আমরা দিতে পারিনি আমরা এমন একটি রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলাম যে রাষ্ট্র পরিবর্তন এনে দিবে কিন্তু গত এক বছরে আমরা দেখেছি বগুড়ায় আমার বনকে উত্তক্তের প্রতিবাদ করতে করাই তার বাবাকে জীবন দিতে হয়েছে আমরা এমন একটি অবস্থা দেখেছি আমাদের এই স্বাধীন রাষ্ট্রে ধুলায়ের পরও আমাদেরকে ট্রিপল মার্ডারের মতো ঘটনা কুমিল্লার মুরাদনগরে ঘটতে দেখেছি এবং আসামিদেরকে গ্রেপ্তার করা হলে একটি রাজনৈতিক দলের নেতারা থানা হেফাজত থেকে আসামিদেরকে চিনিয়ে আনে আমরা সেই এক বছর পর আজকে আমরা এক বছর পরে এমন অবস্থায় এসেছি আমার শহীদ ভাই আমার শহীদ ভাই জসিমের কন্যা দর্শিতা হয়েছে বিচার পাইনি আত্মহত্যা করতে হয়েছে আমরা লজ্জিত আমরা আজকে এমন জায়গায় এসে শুধুমাত্র একটি কথা বলবো শিক্ষা প্রতিষ্ঠান নিরাপদ হয়ে উঠেনি এক বছরও আমরা আজকে এই জায়গায় এক বছর পরে এসে আমরা দেখেছি মিট পড়ে কিভাবে আমাদের বাইদেরকে পাথরের আঘাতে হত্যা করা হয়েছে কিন্তু ন্যায় বিচার পাচ্ছি না তারপরও বলছি আমরা লড়বো এনসিপি লড়বে এই দেশের সকলের অধিকারের জন্য ন্যায় বিচারের জন্য মানবিক মর্যাদার জন্য এনসিপি লড়বে লড়বে আমরা বলছি সর্বোপরি একটা কথা বলতে যাচ্ছি আমরা দুর্বল নই এনসিপি দুর্বল নই দেশের জন্য দেশের মানুষের জন্য বুক পেতে দিয়ে লড়াই করব সর্বোপরি শেষ লাইনে একটা কথা বলবো জুলাইয়ের এক বছর পরে এসে আমরা দেখ